Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর দেখো, এটা হচ্ছে মানে যেদিন আমাদের লক্ষ্মী পুজোটা হবে সে তার আগের দিন সন্ধেবেলায়, মানে আমাদের এই লক্ষ্মী পুজোতে এরকমভাবেই নিয়ম এই বাড়ির আর কি। তো এই বাড়িতে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজোটা নেই, আমাদের বছরে তিনটে লক্ষ্মী পুজো, চৈত মাসে হয়, ভাদ্র মাসে হয় আর পৌষ মাসে। এটা যেহেতু পৌষ মাস ছিল, তো পৌষ মাসের লক্ষ্মী পুজোটা সংক্রান্তির দিন হয়। তো এই হচ্ছে পুজোর এখন আগের দিন আলপনা দেওয়া হচ্ছে। আর ওই যে একটা হাঁড়ি দেখতে পাচ্ছ, তো ওই হাঁড়ির মধ্যেই আছে আমাদের সমস্ত ঠাকুর। এখন আমি সকাল সকাল তো উঠে গেছিলাম ঘুম থেকে উঠে স্নান ধান করে এদিকে কাজ টাজ হয়ে গেছে, এদিকে স্নান করাও কমপ্লিট। আর পুজোটা আমাদের সকালের দিকেই হয়। তো এদিকে আমি এখন ফলগুলো সব বানিয়ে দিচ্ছি, আর ছোটো মা ওদিকে কাজ করছে। ওদিকে আমার হচ্ছে ফুলের প্লেট গোছানো হয়ে গেছে, ওদিকে আরতির সব গোছানো হয়ে গেছে। এখন ছোটো মা ঠাকুরগুলোকে সব স্নান করাবে। আর এদিকে আমি ফল কাটছি আর ছোটো মার সাথে কথাও বলছিলাম। আর এখন ছোটো মা ওদিকে সব এক এক করে নিয়ে যাচ্ছে ছাদে। রোদের তো বংশ নেই, এখন বাজে যদিও এখনও খুব সকাল, এই খুব বেলা হয়নি, এখন হচ্ছে 8টা বাজে, তো এখনও হালকা হালকা রোদ উঠেছে। তো এখন ছোটো মা সব ঠাকুরগুলোকে ছাদে নিয়ে যাবে, আর ওর মধ্যে আমাদের ধান দিতে হয়, সেই ধানটাও পাল্টানো হবে। যেহেতু 2 বছর পুজো হয়নি, আমাদের কাল অসুখ ছিল, এবার কাল অসুখ উঠে গেছে। তো এখন হচ্ছে সব ধান পাল্টানো হবে, আবার নতুন করে ধান দেওয়া হবে। আর ওর মধ্যে আমাদের অনেক রকমের ঠাকুর থাকে। আমি হচ্ছে এখানে ঠাকুরের গোছানোটা তো পুরো মানে শিখে গেছি, মানে মনে আছে, কিন্তু ওই ঠাকুরের সাজানোটা আমি এখনও শিখতে পারিনি, কারণ অনেক কিছু আর ওখানে সব মানে যার যেরকম নিয়ম থাকে সেইভাবে সাজাতে হয়। তো ওই নিয়মটা আমি এখনও ঠিকঠাকভাবে পারিনি, মানে পেরে উঠিনি এই ক বছরেও। তো আস্তে আস্তে ঠিক পেরে যাব, যেহেতু আমি একমাত্র আছি এই বাড়িতে বউ। পরবর্তীকালে মানে এখন তো দুই শাশুড়ি আছে, পরে তো আমি একাই, না আমার কোনো দেওর আছে, না ভাসুর আছে, না কেউ আছে, ব্যাস আমি যেহেতু একা আছি, পুজোটা আমাকে ভালো করে শিখে নিতে হবে, দিয়ে আমাকেই পুজোটা করতে হবে। তো ঠাকুর যেন আমাকে ভালোভাবে শিখিয়েও দেয়, আমি যেন প্রত্যেক বছর মা লক্ষ্মীর পুজো ভালোভাবে করতে পারি। তো এদিকে আমি ফল কাটছি, আর ওদিকে পুটু চলে এসছে। এখন পুটু আমার সাথে বসে বসে গল্প করছিল, আর ছোটো মাও চলে এসছে ছাদে। দিয়ে এখন আর হচ্ছে, আর এদিকে আমার বাড়ির যে লক্ষ্মী ঠাকুর, সেই লক্ষ্মী ঠাকুর এখান থেকে একটা একটা করে আমি থালে সব কেটে কেটে রাখছি। আর হচ্ছে ওখান থেকে একটা করে আপেল, একটা করে শশা আমার লক্ষ্মী নিয়ে নিয়ে চলে যাচ্ছে, খাচ্ছে ঘুরে ঘুরে। তো এই লক্ষ্মীকে তো আর তাড়াও দিতে পারি না, কিছুই করতে পারি না। আগে তো আমার এই লক্ষ্মীটাই, তো ওই লক্ষ্মীই এই লক্ষ্মীকে পাঠিয়েছিল। তাহলে চলো দেখো আমাদের ঠাকুরগুলো। আর এই দেখো সারা ছাদ ভর্তি জামা কাপড় মেলা। আর এই দেখো কত কিছু, দেখো ঠাকুর এখানে প্যাঁচা পেঁচি, সিঁদুর কোটো, আয়না, চিরুনি, অনেক কিছু অনেক কিছু।
তো চলো আমাদের ঠাকুর পুজোটা আজকে তোমাদের দেখাবো। আমার মাও দেখেনি আগে, মাও এখন দেখে নিতে পারবে। তো এই দেখো, এইগুলো হচ্ছে সব আমাদের ঠাকুর। আর ওই যে ওখানে যে ধানটা ঢেলে রাখা হয়েছে, ওই ধানটা পুরোনো ধান, মানে 2 বছরকার ধান। তো ওইদিকে ঢেলে রাখা হয়েছে, এবার দেবো নতুন ধান। আর ওই যে ওখানে আমার পা দেখতে পারলে তো আমার মা লক্ষ্মী, ওখানে মা লক্ষ্মী দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছে, মানে আপেল আর শশা নিয়ে গেছে হাতে করে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর পুটু বললো, ঠিক আছে মিমি, তাহলে আমি হচ্ছে সব দেখিয়ে দিই ঘুরিয়ে ঘুরিয়ে, তুমি ফলগুলো কেটে নাও, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো, এখানে আমার ফল কাটা হয়ে গেছে। ও যে নতুন ধানটা আছে ওখানে, ওই ধানটা দিয়ে আর কি গোছানো হবে। আর এদিকে ঠাকুরের বাসন, এদিকেও সব গোছানো হয়ে গেছে। আর এই দেখো, একটা থালার মধ্যে পঞ্চপ্রদীপ, ধূপকাঠি, সব শঙ্খ, সব কিছু, জল শঙ্খ সব রেডি করে রেখেছি। আর এদিকে ফুল টুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্ব সব রেডি করা আছে। ওদিকে আমার ফল বানানোও হয়ে গেছে। আর ওদিকে ঘরের ঠাকুরকে স্নান টান করিয়ে সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি। এবার শুধু ফল কাটা কাটা হলে পুটুকে বলেছি থালে থালে করে ফলগুলো তুলে তুলে ওই ঠাকুরগুলোকে, ঘরেরগুলোকে দিয়ে আসতে। আর এদিকে আমাদের করতে হয় ক্ষীর, সুজি, ছানা, আর ফল তো বানাতেই হয়। ওদিকে সন্দেশ আছে, আর ওদিকে হচ্ছে ভিজেন বলে যে সব কিছু একটা সেই ডাল, তারপর আরও অনেক কিছু থাকে, আমি ঠিক বলতে পারছি না, তো ওটাও ভেজানো আছে। আর এদিকে এরমভাবে দিতে হয়, যার যেরকম নিয়ম ঠিক সেইভাবেই পুজোটা হয়। ওই দেখো আমার মা লক্ষ্মী এসে আবার একটা আপেল নিয়ে চলে গেল। তো দেখো এখন পুজোর এখানে পুরো গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ছোটো মা ঠাকুরটা সাজিয়ে দিয়েছিল। এই দেখো এইভাবে আমাদের ঠাকুরটা সাজাতে হয়। আর এদিকে আমার সব ছোটো মা ঠাকুরটা গুছিয়ে দিয়ে ওই সাইডে বসেছে, আর এদিকে আমি সব ফলের থালা টালাগুলো এনে এইভাবে দিলাম। আর ওই যে তিনটে থালা দেখা যাচ্ছে না, যেটার মধ্যে চাল, মানে দুদিকে চাল দেওয়া আর সব দুদিকে ফল দেওয়া, ওই তিনটে থালা আমাদের ঠাকুরমশাইয়ের বাড়িতে দেওয়া হয়। আর বাকি প্রসাদটা আমরা সবাইকে দিই, আর বাড়ির যা যা আছে সবাই খায়। তো এদিকে এখন পুজোটা হবে। ব্রাহ্মণ এসে একবার ঘুরে চলে গেছে, মানে চলে গেছে বলতে গেছে কাকি, মানে পাশের বাড়ি কাকি শাশুড়ি বাড়ি পুজো করতে। তখন আমাদের পুরোটা কমপ্লিট হয়নি, তো এখন ওনাকে ডাকা হলো, উনি ওই বাড়ি থেকে পুজো করে চলে এসে।
ওম বিষ্ণু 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 তদ্বিষ্ণু পরমং পদং তা বসন্তীশ্বরায় দেবী বা চক্রাধরম নমো পবিত্র পবিত্র বা সর্ববাস্তং যাচ্ছে
বাজাও শঙ্খ।
লক্ষ্মী।
নম বিষ্ণু নম বিষ্ণুর নম তৎসদ্য পৌষ মাসে শুক্লে পক্ষে তৃতীয়া মাং পারভ্য তীর্থ কাশ্যপ গোত্রায়া। তোমাদের আপন আপন নাম বলো। লক্ষ্মী প্রীতি কামনয়া নম নমস্তে সর্বভূতাং ভরদ্দাসী হরিপ্রিয়ে জাগতিসত পাপান্নাং ভুয়া দর্শনা এষ সচন্দনং পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কাষ্ঠসোনা সিংহাসনায় ধান্য লক্ষ্মীদ্রব্যায় নমঃ। সবার নাম। নম নমস্তে বিশ্বরূপায়া শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় হৃষীকেশায় পতয়ে নম। এষ সচন্দনং পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কাষ্ঠসোনা সিংহাসনায় ধান্য লক্ষ্মীদ্রব্যায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি শান্তি, ওম শান্তি। হয়েছে?
চা খাবো?
না না, চা খাবো না। বলছি এটা কারকে?
তো এখন সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন সবাইকে যার যার মানে পাশের বাড়িগুলো সব প্রসাদ পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে এখন আমি মামাম, পুটু, কিয়া সবাই প্রসাদ টসাদ খেয়ে এদিকে পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এখন চলে আসলাম ঘরে, মাম্মামকে খুঁজছিলাম। এদিকে মাম্মামের বাটি বোতল ধুয়ে রেখেছে, এখানে গোলু দাদা এখনও খাচ্ছে। আর এ দেখো আজকে মাম্মামকে এখনও স্নান টান কিছু করানো হয়নি। এবার মাম্মামকে স্নান করাবো। জামা কাপড় যত ছিল সব বাইরে দিয়ে দিয়েছিলাম। এবার গরম জল ওদিকে বসিয়ে দেবো, দিয়ে মাম্মামকে আগে স্নানটা করিয়ে নেবো। আর ওই দেখো ওইদিকে কী করেছি দেখবা, কতগুলো ছিল জামা কাপড় কেচে টেচে, মানে পুজো হয়ে যাওয়ার পরে আবার কাচলাম, কেচে ওদিকে মেলে দিয়েছি। আর এদিকে দেখো যত ঠাকুরের বাসন কটা ছিল মানে পুজো হওয়ার পরে সেগুলোকে সব ওখানে ধুয়ে মেজে উল্টে রেখেছি, শুকালে তুলে দেবো। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা যাচ্ছি, আজকে আছে নামহট্ট অনুষ্ঠান, মানে বাজারে হচ্ছে বড় একটা নামহট্টর অনুষ্ঠান আছে, সেটাও দেখাবো। এখন বাড়ির সমস্ত কাজ সেরে মাম্মামকে খাইয়ে ওদিকে ফড়িংকেও খাইয়ে দিয়েছে। এদিকে আমি, কিয়া, মাম্মাম, পুটু সবাই বসেছি, আর ওদিকে তো সামনে কাকা বসেছিল। এখন চলে এসেছি, এসে ভেতরে মানে যেখানে প্রসাদ পাবো সেখানে প্রচুর ভিড়। আজকে 3500 লোক এখানে খাবে। তো যেহেতু হচ্ছে নামহট্ট অনুষ্ঠানটি হচ্ছে, তো সবার নেমন্তন্ন আছে, নেমন্তন্ন ছাড়াও অনেকে প্রসাদ পাবে। আর এদিকে সব পরিক্রমা বেরোবে, তার জন্য সব টোটো সাজানো হয়েছে। আর ওই যে ওখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওখানে হবে রাতে প্রোগ্রাম, সেগুলোও দেখাবো। আর আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলে রতিও বকছিল যে এত দেরি করে কেন আসিস তোরা, আগে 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 আসতে বলি। তো আগে আর আসা হয়ে ওঠেনি, তাই পুজো টুজো সারা হয়ে গেলো। আর এদিকে দেখো এখন আমরা খেতে বসে পড়েছি সাইডে। আর এদিকে প্রচুর ভক্তের আগে তো খাওয়া হয়েই গেছে। আর এদিকে এখন আমরা খাবো, আর এরপরে আর একটা ব্যাচ হবে, তারপরে শেষ হবে। যেদিকে এখন রতি পাতাগুলো দিয়ে দিচ্ছে, মানে প্রচুর যেহেতু লোক, ওরাও ক্যাটারিংয়ের, ওরাও সব হাঁপিয়ে উঠেছে আস্তে আস্তে দিতে দিতে। আর এখন দেখো পাতা চলে আসলো, গ্লাস চলে আসলো, এদিকে জলের বোতলও দিয়ে দিয়েছিল আমাদের। আর এদিকে চলে এসেছে এখন রাইস, আর রাইসের সাথে ছিল আলুর দম। এই যে আলুর দমও চলে এসেছে, রাইসটাও দারুণ হয়েছিল, আলুর দমটাও দারুণ হয়েছে, মানে প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর এদিকে দিয়ে গেল একটু করে শাক, এদিকে হচ্ছে ভাত। এবার চলে আসবে শাক আর ভাতটা খেতে না খেতে চলে এসেছিলো ডাল। তো এদিকে এখন ডাল দিয়ে দিয়েছে, আর এদিকে দেবে এখন একটা মানে পাঁচমিশালি তরকারি আর কি, চচ্চড়ি বলে অনেকে, ঘ্যাটো বলে, যাই হোক সেই চচ্চড়িটা। তারপরে চলে আসলো ফুলকপি আলু পনিরের তরকারি, আর নিয়ে নিয়েছিলাম আবার একটুখানি ভাত। এবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার চলে আসবে কি বলতো চাটনি। চাটনির সাথে ও দেখো জলের বোতল থেকে আবার জলও ঢেলে নিলাম। চাটনির সাথে তো পাঁপড় ছিল, সেটা আর দেখানো হয়নি। আর এবার চলে আসলো পায়েস। এবার আর মিষ্টিটা আর খেতে পারিনি লাস্টে। তো এখন আমরা খেয়ে দিয়ে এখন এই যে টোটোয় উঠে পড়েছি, সবাই এখন রেডি হয়ে গেছে পরিক্রমার জন্যে। অন্যান্যবার তো হেঁটে হেঁটে নাচতে নাচতেই যাই, কিন্তু এবার মাম্মাম যেহেতু আছে, আবার খেয়েও মাত্র খেয়ে উঠেছে।
Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Hare.